যে নির্বাচনের একদিন আগে আমার নেতা কর্মী অনেককে ধরে নিয়ে যাবে, মাঠে আতঙ্ক তৈরি করা হবে যেন আমার কর্মীরা মাঠে না থাকতে পারে, ভোটাররা তখন আসবে না, তারা কেন্দ্রগুলা চেপে নিয়ে যাবে, কেন্দ্রগুলা ভোট কেটে ফেলবে। মূলত তারা মূলত তারা ভোট চুরি করার জন্য প্রিপারেশন নিচ্ছে। এটা ইনশাল্লাহ এই বরুড়ার জনগণ আমাদের পক্ষে আছে, যেহেতু আমাদের রাজনৈতিক ইতিহাস ষাট বছরের, আর যেহেতু গত পাঁচ বছরও আমি এই বরুড়াতে উন্নয়নমূলক কাজ করেছি, সেহেতু আমি মনে করি বরুড়ার জনগণ অবশ্যই আমার পাশে আছে। বরুড়ার জনগণ কি কোনো এলাকার জনগণই এইরকম কারো পাশে থাকবে না যে মাসখানিক আগে, নির্বাচনের মাসখানিক আগে নিজ এলাকায় নির্বাচন করার জন্য ভোটার হয়েছে, যে কখনো এলাকায় আসে নাই, যে কখনো কাউকে কোনো সহায়তা করে নাই, যে কখনো রাজনীতি করে নাই বরুড়াতে, যে কখনো বরুড়ার মানুষের উপকার করে নাই, যে এমপি ইলেকশনে ভোট দিতে আসে নাই, যে এমপি ইলেকশনের পরে এসে প্রায় ভোটার হয়েছে, তাকে তো জনগণ, যে কোনো এলাকার জনগণই তাকে মেনে নিবে না। এবং এই বরুড়াবাসী বরুড়াবাসী ওনাকে মেনে নেয় নাই। কিছু স্বার্থান্বেষী মহল ওনাকে মাঠে নেমেছে, ওনাকে নিয়ে মাঠে নেমেছে। আর এখন বিএনপি জামাতের লোকজন ওনার পিছনে আছে, কারণ তাদের ধারণা এখানে থাকলে, যেহেতু এখানে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের শ্যালক, ওনারা সুবিধা পাবেন, ওনাদেরকে অভয় দেওয়া হয়েছে, সেজন্য ওনারা মাঠে আছেন। ওনাদের কেন্দ্রীয়ভাবে নির্দেশনা তো ওনারা নির্বাচন করবেন না, কিন্তু বরুড়াতে ওনারা সক্রিয়, ওনারা সব মাঠে নেমেছেন একজন নতুন প্রার্থীর পক্ষে, এবং ওনারা সবাই মিলে এখানে কেন্দ্র দখলের জন্য পরিকল্পনা করছেন এবং বহিরাগতভাবে বিভিন্ন এলাকার সন্ত্রাসী বাহিনীর সাথে তারা কথাবার্তা বলছেন, তারা এলাকায় ঘুরে ফিরে দেখছে কোথায় কিভাবে কি করা যায়, সেটা নিয়ে বরুড়ার জনগণ আতঙ্কিত। আমি যেখানেই যাই সেখানেই একটাই প্রশ্ন শুনি মানুষের, যে আমরা ভোট দিতে পারবো কিনা। এখন আমরা ভোট দিতে পারবো কিনা, জনমনে এই আতঙ্কটা তারাই তৈরি করেছে। তাদের আতঙ্ক তৈরি করার কারণই হয়েছে গিয়া কেন্দ্রটা দখল করে নেওয়া, যেন জন ভোটাররা যেন কেন্দ্র না যায়। মাননীয় প্রধান প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের এখানে কোনো নির্দেশনা আসলে নেই, কিন্তু ওনার নাম ভাঙিয়ে সব করা হচ্ছে এবং ওনার নাম ভাঙিয়ে অ্যাকচুয়ালি সব করা হবে। যদি আপনারা নির্বাচনের আগের দিন বা তার আগের দিন দেখেন আমার কোনো নেতা কর্মীকে হয়রানি করছে, অযথা হয়রানি করছে, তখনই তো আপনারা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবেন যে উপরের মেসেজ কি, এখানে নিরপেক্ষ নির্বাচন হবে না আত্মীয় স্বজনের নির্বাচন হবে। গত পরশুদিন শাহপুরে আমাদের একটা নির্বাচনী অফিস আছে, ওইটা ভাঙচুর হয়েছে এবং ওখানে কয়েকজন আমার নেতাকর্মী আহত হয়েছে। সেটা থানায় অভিযোগ করা আছে, সেটা অভিযোগের কপি আমাদের কাছে আছে, আপনারা থানায় যোগাযোগ করলে এটা জানতে পারবেন।
চাইলে আমাদের
আছে?
গতকালকে বিকেলে বাংলাদেশ
মানে যে উনি যে প্রশ্ন করলেন ওনার প্রশ্ন আর কিছু আছে?
আপনাকে প্রথমে যে প্রশ্নটা করছিলেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে বাহিনীগুলো আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ তাদের বিশেষ কোনো ভূমিকা আছে কিনা যে
হুম, হ্যাঁ, বলে এখানে ভূমিকা যেটা, উনি প্রার্থী হওয়ার প্রার্থী হওয়ার পর থেকেই একজনের পর একজনকে প্রটোকল দিচ্ছে, একজন প্রার্থীকে প্রটোকল দিচ্ছে র্যাব, পুলিশ। এটা যদি মন্ত্রী মহোদয় নিজে হতো, সবাই তো আর প্রটোকল পায় না, কিন্তু আমরা বরুড়ার জনগণ প্রথম থেকেই দেখে আসছে যে উনি নির্বাচনী মাঠে যেদিন আসছেন তো সেদিন থেকেই ওনাকে র্যাব, পুলিশ প্রটোকল দিচ্ছে। তো এটা তো আসলে আর বুঝার বাকি নেই। প্রথমে যেহেতু প্রটোকল পাচ্ছেন, তো এই ব্যাপারে তো আপনারাই চিন্তা করতে পারেন।
এখনো ভিডিও ফুটেজ তার আছে।